इस फराबाड़ी के या अहले फराबाड़ी के तमाम अफराद को इस पंडाल के नीचे इस मजलिस में हाजिर हो जाना चाहिए था। इस खुशी के मौके पर उन्हें भरपूर फ़ायदा उठाना चाहिए था। लेकिन अगर हम दीन के मारे हैं, अगर हमारे अंदर दीन की मोहब्बत नहीं है, तो फिर बड़े बड़े उलमाए किराम या दीन के दाई चाहे कितने बड़े बड़े हमारे बीच आ जाए, हमें कोई फ़र्क पड़ने वाला नहीं है। ये बड़ी अफसोस की बात है। मेरे भाइयों, फ़ज़ीलत शेख जनाब मौलाना अब्दुल हन्नान साहब जहन्नम के ताल्लुक़ से आपके सामने बातें कर रहे थे। यकीनन जहन्नम से आज़ादी इंसान को अच्छे अमाल से मिलती है, अमल सालेह से मिलती है, और अमल सालेह किताब व सुन्नत के मुताबिक जब हमारी ज़िंदगी होती है, वही हमारी ज़िंदगी या हमारी ज़िंदगी का अमल अमल सालेह कहलाता है। अब आइए आपके बीच मैं एक और अज़ीम शख्सियत को दावत दूंगा, फ़ज़ीलत शेख जनाब मौलाना मुख्तार हुसैन इस्लाही साहब, जो नदिया मगरिबी बंगाल से यहाँ तशरीफ़ लाए हैं। बड़े दूर से शेख सफ़र की मुशक्क़त और परेशानियों को बर्दाश्त कर कर आपके बीच तशरीफ़ लाए हैं। मैं शेख मोहतरम से अदबन गुजारिश करूँगा कि शेख माइक पर तशरीफ़ लाएँ और हम सामीईन को किताब व सुन्नत की तालीमात से आरास्ता पैरास्ता करें। फ़ज़ीलत शेख मुख्तार हुसैन इस्लाही साहब।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শীতের সময় ব্যাটারির চার্জ বসে যায়, আর অতি বর্ষাতে মাঠের ফসল বেড়ে যায় যদি না ডুবে। তা আপনারা মাঝামাঝি আছেন, মানে অত্যন্ত বর্ষা গেছে, অনেক বৃষ্টি বাদল হয়েছে, যার জন্য আপনাদের আওয়াজ কমে গেছে। জি। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله.
الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفيه والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى. قال ربي لما حشرتني أعمى وقد كنت بصيرا. قال كذلك آتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى. وقال النبي صلى الله عليه وسلم: من شاب شيبة في سبيل الله كانت له نورا يوم القيامة. أو كما قال عليه الصلاة والسلام. ওগো নবীর উম্মতেরা, হইয়া আজি দিশাহারা। ওগো নবীর উম্মতেরা, হইয়া আজি দিশাহারা। কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিন কে তরাবে পুল সিরাত মিজানে। নবী বিন কে তরাবে পুল সিরাত মিজানে। চলো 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 মমিন, চলো নবীর সন্ধানে। নবী বিন কে তরাবে পুল সিরাত মিজানে। ওগো নবীর উম্মতেরা, হইয়া আজি দিশাহারা। কোরআন হাদিস, কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী আমার জীবন ভরে, নবী আমার জীবন ভরে, দ্বীনের লাগি কষ্ট করে, দান দান শহীদ করলে উহুদের ওই ময়দানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ওগো নবীর উম্মতেরা, হইয়া আজি দিশাহারা। ওগো নবীর উম্মতেরা, হইয়া আজি দিশাহারা। কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নেই যে তাহার। এমন এতিম নবী আমার, পিতা মাতা নেই যে তাহার। তারপরেও কত মারা মারলো তাকে দুশ্মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবীর মায়া নেই কি তোমার, এত দুঃখ দাও যে তাহার। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। ওগো নবীর উম্মতেরা, হইয়া আজি দিশাহারা। কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। উপস্থিত আজকের এই সভার সুযোগ্য সম্মানিত সভাপতি মহাশয়, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম, সামনে বিভিন্ন গ্রাম থেকে আগত ছোট বড় বয়োজ্যেষ্ঠ বয়োনিষ্ঠ সুধী মুসলমান, ইসলাম দরদি মমিন ভাই এবং বাবজিরা, পর্দানাসীনা মা এবং বোনেরা, প্রাণ প্রিয় এলাকাবাসী, সকলের জন্য আল্লাহ তাআলার দরবারে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের জন্য সকলকে কবুল করে নেন, পড়ে আমিন। আল্লাহ তাআলা আপনাদেরকে সকলকে সুস্থ শরীরে আল্লাহ তাআলার ইবাদতে মনোনিবেশ করার সুযোগ দান করুন, পড়ে আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা যে আল্লাহ তাআলা আজকে কয়েকবার বৃষ্টির পরেও আজকের ইসলামী প্রোগ্রামকে, আজকের এই জালসাকে আল্লাহ তাআলা কবুল করেছেন। বিদায় আবহাওয়া এখনো সুন্দর আছে, আকাশের বৃষ্টি নেই। এই জন্য আমরা সকলে সমসুরে পাঠ করছি, সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। অতঃপর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি সালাম বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমি আপনাদের সামনে কোরআনুল কারীম থেকে আয়াত নিয়ে এসে এবং সেই হাদিস থেকে কিছু হাদিসের টুকরা নিয়ে এসে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। তবে আলোচনা ছোট হোক চাই বড় হোক, নির্দিষ্ট একটা বিষয়ের উপরে হবে। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো সফলতা বনাম বিফলতা। সফলতা কোন কোন জায়গাতে আছে আর কোন কোন জায়গাতে আমাদের বিফলতা আছে, এই প্রসঙ্গে আল্লাহ কি বলেছেন, রাসূল কি বলেছেন, সফলতা প্রসঙ্গে আল্লাহ কি বলেছেন আর বিফলতা সম্পর্কে আল্লাহ কি বলেছেন, তার রাসূল কি বলেছেন। পয়েন্ট আকারে সংক্ষিপ্তভাবে কিছু কথা আপনাদের সামনে বলবো। যেহেতু আমার পরে আমার শ্রদ্ধেয় ভাই একজন অপেক্ষায় আছেন, আপনাদের এলাকার একজন পরিচিত মুখ মাওলানা ইবাদুল্লাহ ইসলাহি সাহেব, উনি অপেক্ষায় আছেন। আমি শেষ করলে উনি এসে উপস্থিত হবেন। খুব ভালো বায়ান করেন, আপনাদের সামনে বলার কিছু নেই, ওনার বক্তব্য আপনারা শুনেছেন। আমার আগে আমার ভাই অনেক দূর থেকে এসেছেন, কিষানগঞ্জ থেকে এসে আপনাদের সামনে বক্তব্য রাখলেন, খুব সুন্দরভাবে আপনারা শুনলেন। আল্লাহ যেন আমাদের আজকে টোটাল বক্তব্য আমলে নিয়ে আসার আল্লাহ যেন আমাদেরকে সুমতি দেন, পড়ি আমিন। ভাইজান, আমরা শুনবো, যদি আমল না করি তাহলে কাজ নেই। চলুন, কথা নয়, এখন ডাইরেক্ট বক্তব্যের দিকে যাই। আমরা জানি পৃথিবীতে মানুষ সফলতা খুঁজে। আমি আমার পিতার যদি সন্তান সুসন্তান হয় তাহলে পিতা গর্বিত হবে। পিতা কি গর্বিত হবে? ওই পিতা গর্বিত হবে যেই পিতার পাঁচ সন্তান আছে, পাঁচটার মধ্যে একটা ডাক্তার, একটা মাস্টার, একটা বড় আলেম, বড় বক্তা, এরকম ভাবে পাঁচটা যদি পাঁচ রকম হয়, লোকটা যদি অশিক্ষিত হয় তাহলে এলাকার মানুষ বলবে দেখেছো অমুক লোকটা সফল। বলবে কি বলবে না? একজন ব্যবসাদার আপনাদের এলাকার, এই আপনাদের নাগর ব্রিজের কাছে বড় হোটেল দিয়েছে, বড় ব্যবসা করছে। ব্যবসাদার তখনই সফল যখন তার ব্যবসাতে শুধু উন্নতি দেখতে পাবে। যদি দোকানদার হয়, উনি যদি আপনার খুব বড় মাপের একটা হোটেল করেন আর ওই হোটেলে যদি বিক্রি হয়, মানুষ যদি খাওয়া দাওয়া করেন, তাহলে আমরা এলাকার মানুষ বলবো লোকটা সফল হয়েছে, লোকটা সফল হয়েছে, এই ব্যবসা শুরু করে লোকটা সফল হয়েছে। একজন চাষি, যেই মানুষটা চাষ করেন, অনেক মানুষ আপনাদের এলাকায় আছেন যারা চাষ করেন, যে মানুষটা চাষে ফসল এলাকার মধ্যে সবচাইতে বেশি বাড়িতে নিয়ে আসতে পারেন, যে লোকটা রায় সরষা বুনলে পরে অনেক ফলন হয়, ধান করলে পরে অনেক ফলন হয়, চাষে মেহনত করেন, শ্রম দেন, আর লোকটা যখন ওই ফসলটা কেটে যখন বাড়ি নিয়ে আসেন, ওই ফসল থেকে লোকটা আস্তে আস্তে অনেক বাড়ি করলো, জমি জায়গা কিনলো, লোকে বলবে এই লোকটা চাষ করেও সফল। বলবে কি বলবে না? বলবে। এগুলো হলো সফলতা। আমরা খুঁজে ভাবে একটা ছেলেকে আমি এমবিবিএস বানালাম, আমার ছেলে আমি এমবিবিএস বানিয়েছি, আমার ছেলে এফআরসিএস ডাক্তার হলো, এলাকার মানুষ বলবে মৌলানা মুক্তার সফল হয়েছে। বলবে কি বলবে না? কিন্তু আমার আল্লাহ কি বলছেন, এই সফলতাগুলো কি সফল? আগে এগুলো কি সফল? আদৌ কি এগুলো সফল? আল্লাহ কি বলছেন? আল্লাহ তাআলা বলছেন এগুলো সফল নয়। আল্লাহ যাদেরকে সফল বলেছেন তারাই হলো সফল। বিসমিল্লাহির রহমানির রহিম। কদ আফলাহা মান তাযাক্কা কদ আফলাহাল মুমিনুন। আল্লাহ বলছেন ওই মুমিনেরাই সফল, যে মানুষগুলো পৃথিবীতে মুমিনের টাইটেল পেল। এখন মুমিন হতে গেলে পারে কয়টা টাইটেল আপনার মাঝে বিদ্যমান থাকতে হবে। আল্লাহ তাআলা এই সূরাতুল মুমিনুনের মধ্যে 10টা কথা তিনি একটা একটা করে বলেছেন। ওই মানুষটাকে সফল হতে হলে পারে এক নম্বরে লোকটাকে নামাজ পড়তে হবে। ওই লোকটা যদি ওয়াক্ত অনুযায়ী সঠিক সময়ে যদি 5 ওয়াক্ত সালাত আদায় করে, ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ তাআলা যে নির্দিষ্ট সময়ে 5 বার মুয়াজ্জিনকে দিয়ে আল্লাহ তাআলা ডাক দিচ্ছেন। আপনার গ্রামে 5টা মসজিদ আছে, 5টা মসজিদ আজান দিচ্ছে মুয়াজ্জিন, হাইয়া আলাস সালাহ, রে গ্রামের মানুষ তোমরা সকলে চলে এসো। এই গ্রামের যতগুলো মানুষ আছো সকলে আবাল বনিতা বৃদ্ধ পর্যন্ত যত মানুষ আছো সকলে এসো, তবে যুবকেরা তোমরা মসজিদে আসবে না। আপনাদের এলাকার যুবকরা মসজিদে যায়? জি যায়। এদের তো আল্লাহ ছাড় দিয়েছে গো, এরা আল্লাহর সাথে সার্টিফিকেট পেয়ে গেছে জান্নাতের। মসজিদে যাবে কেন? জি মসজিদে যাবে কেন? এরা আল্লাহর একদম খাস মেহমান।
জি, এজন্য এদের মসজিদ ভালো লাগে না। মসজিদগুলো মনে হচ্ছে যেন আপনার এলাকাতে যতগুলো মসজিদ দেখলাম অধিকাংশ মসজিদ মনে হচ্ছে জীর্ণ কুঠারি ঘর, এদের আবাদের কোনো মানুষ নেই। আপনার অট্টলিকা আছে, আপনার ঘর বাড়ি আছে, কিন্তু মসজিদগুলো দেখে মনে হচ্ছে এত অভাবী, এদের এত অভাব। কার অভাব? মসজিদের অভাব। কিসের অভাব? মসজিদের অভাব হলো মুসল্লি। মসজিদ আজান হয়, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এলাকার প্রত্যেকটা মসজিদ আজান দিয়ে দিল মুয়াজ্জিনকে দিয়ে। আপনাদের কাছে আমি জিজ্ঞাসা করব, এটার নাম হলো কোরআন। আল্লাহ তাআলা এই কিতাবটার নাম রেখেছেন কোরআন। কোরআন মাজিদে যতগুলো অক্ষর আছে, যতগুলো আপনার শব্দ আছে, যতগুলো আপনার নুক্তা আছে, যতগুলো আপনার হরকত আছে, এগুলো কার? জোরে বলেন, শব্দগুলো কার? আপনার, আমার না আল্লাহ? কার? এখানে যতগুলো অক্ষর বা শব্দ আছে, আয়াত আছে, কার এগুলো? আল্লাহ। এই কোরআনটার নাম হলো কালামুল্লাহ। এটা যদি আমি পাঠ করি, বিসমিল্লাহ বলে যদি সূরা ফাতিহা যদি পাঠ করি, সূরা বাকারা যদি পাঠ করি, আলী ইমরান যদি পাঠ করি, নিসা যদি পাঠ করি, এক এক করতে করতে গোটা কোরআন যদি আমি পাঠ করে শেষ করে দিই, পড়তে পড়তে শেষ করে দিই, আমি একবারের জন্য বলবো না এটা আমার কথা আমি পাঠ করছি, কারণ আল্লাহ নিজেই বলেছেন এই কিতাবের মধ্যে যত অক্ষর আছে, এই গ্রন্থটার মধ্যে যত অক্ষর আছে, এই কোরআনের মধ্যে যত অক্ষর আছে, সবগুলো আল্লাহর, কোনো মানুষের নয়। তাহলে এটা যদি মেনে নিই, এই কোরআনে যতগুলো অক্ষর আছে, শব্দ আছে, সব আল্লাহর। এটা যদি আমি আপনি সবাই মেনে নিই, তাহলে মসজিদে মুয়াজ্জিন আজান দেয়, এই আজান যেটা দেয় এগুলো মুয়াজ্জিনের বাপের কথা নয়, দাদার কথা নয়, গ্রামের মড়লের নয়, আপনার এলাকার কোন নেতার নয়। এই শব্দগুলো আল্লাহ এবং তার রাসূলের শব্দ। অতএব মসজিদে মুয়াজ্জিন যখন আজান দিচ্ছে, আপনাকে ডাক দিচ্ছে মুয়াজ্জিন মসজিদে আসার জন্য। মুসলমান, আল্লাহ তার গোলামকে দিয়ে পাঁচবার মসজিদে ডাক দিচ্ছে, রে আল্লাহর গোলাম, তোমরা মসজিদে এসো, তোমরা মসজিদের দিকে এসো, মসজিদে আসলে পারে তোমরা ফালাহ পেয়ে যাবে, পরিত্রাণ পেয়ে যাবে। আজকের মতো এরকম ধর্মীয় সভা আপনাদের গ্রামে যতগুলো হয়েছে, আজকের সভাটা একটা ব্যতিক্রম সভা। এখানে একটা মানুষ একটা বক্তা এসে বলবে না, ভাই আপনি 500টা টাকা দেন, একটা টাকা দেন, একটা টাকা এখানে কালেকশন হবে না। অতএব এখানে যতক্ষণ ওয়াজ হবে, এখানে আপনার কোরআন এবং হাদিসের কথা আলোচনা হবে, এর বাইরে কোনো কথা এখানে চলবে না।
এ সবাই যারা আসবে এরাই সফল। জি, এই সবাই যারা আসবে তারাই সফল। যারা আসতে পারলো না এরা কিন্তু সফলতা খুঁজে পাবে না। সকালবেলায় যখন আপনার সঙ্গে আপনার বন্ধুর দেখা হবে, চাচাতো ভাইয়ের দেখা হবে, কোন মাওলানা কেমন বক্তব্য রাখলো বল, আপনি বলবেন মাওলানা নদিয়া থেকে এসেছিলেন, একজন ফাটাফাটি বক্তব্য রাখলো। তুই চাস না এই জন্য তুই পাস নাই, অতএব তুই গেলে পারে পেয়ে যাতিস, তুই যাস নি এই জন্য তুই পাস নি, তোকে আমি কথাগুলো বলতে পারবো না। তবে বক্তব্য খুব ভালো রেখেছে। সফল কারা আর সফলতার বিপরীতে বিফল কারা, দুটি মানদণ্ডে তিনি বক্তব্য রেখেছেন। এখন আমি আলোচনা করছি সফল কারা। আল্লাহ বলছেন যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, মুয়াজ্জিন আজান দেবে, ওই আজানের হাঁক শুনে যারা মসজিদে চলে আসবে এরা ফালাহ পেয়ে যাবে। হাইয়া আলাল ফালাহ, এরা পরিত্রাণ পাবে, এরা এই সফলতা অর্জন করবে। জি, কথা বুঝতে পারছেন না? পারছেন না? পারছেন? এবার চলেন দ্বিতীয় নাম্বার কে সফল? কে দ্বিতীয় নাম্বারে? দ্বিতীয় নাম্বারে সফল হলো তারা। টাইম শেষ হয়ে গেল নাকি? আছে। দ্বিতীয় নাম্বার সফল কে? দ্বিতীয় নাম্বারে সফল হলো ওই ব্যক্তি, যেই ব্যক্তির জন্য বলা হয়েছে যে নামাজ কায়েম করার পর, সালাত কায়েম করার পর বিশ্বনবী বলছেন বুনিয়াল ইসলাম খামস, বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের বুনিয়াদ হলো পাঁচটা, তার মধ্যে এক নম্বর হলো আপনার নামাজ কালেমা, আর দুই নম্বর হলো সালাত। এই দুই নম্বর সালাত আপনি কায়েম করলেন, নামাজ প্রতিষ্ঠা করলেন এই দুনিয়াতে, আপনি নামাজি যদি হন তাহলে সফল। বিশ্বনবী বলছেন যে লোকটার পৃথিবীতে, যে লোকটার আমলে নামাজ থাকবে না, ওই লোকটা পৃথিবীতে কোনো ইবাদত তার কবুল হবে না। আল্লাহর কাছে গ্রান্টেড তখনই হবে আপনি অফিসে গেছেন, আপনি চাচা অফিসে গেলেন, বা আমি গেলাম আপনাদের এই রায়গঞ্জ অফিসে গেলাম, আমি এখানে গেলাম বিডিওর কাছে, বিডিও মশাইয়ের কাছে আমি একটা দরখাস্ত নিয়ে গেছি। দরখাস্তটা কি? আমার ছেলের একটা স্কলারশিপের জন্য আমি গেছি। এই স্কলারশিপের জন্য যখন গেছি, আপনি যখন গেছেন তখন বিডিও মশাই আপনার কাছ থেকে তিনি কাগজগুলো নিলেন, সব দেখার পর বললেন এখনো পর্যন্ত কাগজ রেডি হয়নি, কাগজগুলো রেডি করেন তাহলে আপনাকে আমি এখানে সিলমোহর মেরে দেব। যখন সিলমোহর মেরে দিলেন তখন আপনি পেয়ে গেলেন, অর্থাৎ সফল হলেন। আপনার সিলমোহর যতক্ষণ পর্যন্ত পেলেন না ততক্ষণ পর্যন্ত কাগজ যদি আপনি গাদা গাদা নিয়ে যান তবুও কাজ হবে না, ওগুলো আপনার কোনো জায়গায় গ্রান্টেড হবে না। আমার আল্লাহ বলছেন যে মানুষগুলোর জীবনে নামাজ নেই, ওই নামাজের মতো সালাতের মতো ইবাদত যে মানুষগুলোর নেই, নামাজ না পড়ে যে মানুষগুলো মারা গেল, এদের ওই স্ট্যাম্প নামাজের মতো একটা ইবাদত, ওই ইবাদতটা হলো আপনার সমস্ত ইবাদতের আপনার স্ট্যাম্প। অর্থাৎ যেই লোকটা নামাজের স্ট্যাম্প মেনে নিতে পারলো নিজের জীবনে, যেই লোকটা বাস্তব জীবনে নামাজের স্ট্যাম্পটা মেনে নিল, ওই লোকটা প্রত্যেকটা ইবাদত গ্রান্টেড হয়ে গেল, আল্লাহর কাছে ওই লোকটা সফল হয়ে গেল। আল্লাহ তাআলা সফলতা ঘোষণা করে দিলেন। আপনার টাকা আছে, আমার টাকা নেই, আপনার টাকা আছে, আপনার ক্ষমতা আছে, আপনার শারীরিকভাবে ক্ষমতা আছে, টাকা আছে আপনার, আল্লাহর ঘরে যাবেন, আল্লাহর ঘরে গিয়ে আপনাকে হাজিরা দিতে হবে। এখানে পাঁচটা কথা আছে, আমি আপনার সামনে এতগুলো কথা বলতে পারছি না। নামাজ পড়তে হবে, আপনাকে যাকাত দিতে হবে, যাকাতের আওতায় থাকলে যাকাত দিতে হবে, আপনি দান খায়রাত করবেন, আপনি যত প্রকারের ভালো কাজ আছে সবগুলো করবেন, হজের সামর্থ্য থাকলে পারে আল্লাহর ঘরে গিয়ে হজ করে আসবেন। বন্ধুরা আমার, আল্লাহর ঘরে গিয়ে আপনি যদি আল্লাহর সামনে গিয়ে হাজিরা দেন, আল্লাহ অত্যন্ত খুশি হন আর বলেন, বান্দা কি নিয়ে এসেছো আমার কাছে হাজিরা দিতে? এসো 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 এসো, আমি তোমার হাজিরাটাকে কবুল করে নেব, গ্রহণ করে নেব। ওই লোকটা সফল হয়ে যাবে। আর আল্লাহর দরবারে আপনার টাকা আছে, মাল আছে, আপনার শারীরিক ক্ষমতা আছে, এরপরে আল্লাহর ঘরে গেলেন না, আপনার সফলতা হলো না, হলো না, বিফল হয়ে গেলেন, সফল আপনি হতে পারলেন না। ভাইয়া, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইত্তাকিল্লাহ, যেই লোকটা আল্লাহকে ভয় করবে দুনিয়াতে, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন চাচা যার নাম ছিল ইবনে আব্বা, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ নবীর চাচাতো ভাই ইবনে আব্বাস, ওই হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা আব্দুল্লাহ ইবনে আব্বাস, তিনি একটা এই মানিস্তাতার শব্দের ব্যাখ্যা করতে গিয়ে বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই মানুষটাকে যতটা সামর্থ্য দিয়েছে, যতটা ক্ষমতা দিয়েছে পৃথিবীতে, ততটা ক্ষমতা অনুযায়ী তাকে ইবাদত করতে হবে, ভালো কাজ করতে হবে। সব জায়গাতে লোকটা ভালো কাজ করবে। লোকটা যদি ভালো কাজগুলো আল্লাহকে ভয় করে করতে পারে, আল্লাহ সান্নিধ্যে লোকটা সফল হয়ে যাবে, ওই লোকটা আপনার বিফল হবে না। জি, এগুলো সব সফলতার কথা বলছি।
সফলতার অনেক কথা আছে, কিন্তু আপনাদের কাছে সফলতার কথা আর বেশি বলবো না। এবার আপনাদের সামনে আমি বলবো সফলতা, সফল ওই লোকটা যেই লোকটার জীবনে ভালো ভালো কাজগুলো করে যাবে, নামাজ পড়বে, আপনার যাকাত দেবে, লোকটা হজ করবে, হজের সামর্থ্য হলে পারে, যাকাত দেওয়ার সামর্থ্য হলে যাকাত দেবে, আর মসজিদে এসে পাঁচবার এসে ঝাড়ু দেবে, পরিষ্কার করবে, সম্মানিত ব্যক্তিদের সম্মান দেবে, মসজিদ মাদ্রাসার হেফাজত করবে। এই লোকটাই হলো পৃথিবীতে সফল, এই লোকটাই হলো পৃথিবীতে সফল। বিশ্বনবী আমার একটা হাদিস বর্ণনা করেছেন। হাদিসটা হলো, নবীজি বলছেন, মান শাবা শাইবাতান ফিল ইসলাম। দুই রকম ভাবে বর্ণনা এসেছে। মান শাবা শাইবাতান ফিল ইসলাম, মান শাবা শাইবাতান ফিল ইসলাম। নবীজি অন্য জায়গায় বলেছেন, মান শাবা শাইবাতান ফি সাবিলিল্লাহি কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামা। যে লোকটার জীবনটা বার্ধক্য নয়, যৌবন বয়স থেকে একজন যুবক আল্লাহকে ভয় করে পৃথিবীতে সব কাজ করবে, নামাজ পড়বে, ভালো কাজের আঞ্জাম দেবে, ওই লোকটা মসজিদের খাদেম হবে, ওই লোকটা মাদ্রাসার খাদেম হবে, ওই লোকটা আলেমদের খেদমত করবে। ওই লোকটার জন্য আল্লাহ নবী বলছেন, এই কাজগুলো ভালো ভালো কাজগুলো আঞ্জাম দেওয়ার জন্য, সহযোগিতা করার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলছেন, মান শাবা শাইবাতান ফিল ইসলামি কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামা। আমি আল্লাহ তাআলা কঠিন কিয়ামতের দিনে যেই দিন তার সামনে কোনো আলো থাকবে না, কিয়ামতের একটা স্থান রয়েছে, কিয়ামতের ময়দানে একটা স্থান রয়েছে, ওই স্থানটার নাম হলো পুলসিরাত। পুলসিরাতটা জাহান্নামের উপর দিয়ে স্থাপিত করা হয়েছে, এত সরু, ওই পুলসিরাত যখন পার হয়ে যাবে, বন্ধুরা আমার, যদি এখানে আগুন জ্বালিয়ে দেন আগুনটা জ্বলবে, তার উপরে কিন্তু ধোঁয়া উঠবে, এত কঠিন ধোঁয়া হবে, যত কঠিন আগুন হবে, যত আগুনের তীব্রতা বাড়বে, উপরে তত ধোঁয়ার তীব্রতা বাড়বে, নিচে আপনার আগুন দাও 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 করে জ্বলবে, আর উপরে আপনার ধোঁয়াতে অন্ধকার হয়ে যাবে। ওই লোকটা কোনো আলো খুঁজে পাবে না, যেই লোকটা আপনার ইসলামের মধ্যে থাকবে। যৌবন কাল থেকে বৃদ্ধকাল পর্যন্ত তার দাড়ি চুল আপনার কালো ছিল, সাদা হয়ে গেল। নবীজি বলছেন, এই লোকটা মান শাবা শাইবাতান ফিল ইসলামি কানাত লাহু নূরান ইয়াউমাল কিয়ামা, ইসলামের জন্য জীবনটা অতিবাহিত করে দিল, ভালো ভালো কাজে সহযোগিতা করলো। আল্লাহ নবী বলছেন, তাকে কিয়ামতের দিনে নূর দেওয়া হবে, আলো দেওয়া হবে, ওই আলো নিয়ে সে ওই জান্নাতে পৌঁছে যাবে।
লোকটা জান্নাতে চলে যাবে, সফল হয়ে যাবে। আপনাদের জিজ্ঞেস করছি, কথা কি খারাপ লাগছে? জি, উঠে চলে যাচ্ছেন যে, বলেন যে প্রস্রাব করতে যাচ্ছে, বলেন, বলে দেন। যুবকদেরও প্রস্রাব লাগছে এত ঘন ঘন, না নিচে বসে আছেন ওই জন্য কানেক্ট হয়ে গেছে? হ্যাঁ জি ভাই বসেন। আমি আপনাদের সামনে আর সফলতার কথা বলবো না, অনেকগুলো আয়াত এবং হাদিস ছিল। এখন যেহেতু পরবর্তী আর একজন বক্তা আছেন, এবার আমি বিফলতার কথা বলছি। চলুন, সফলতা তাহলে সফলতা সেই পাবে, সফল ব্যক্তি ওই যে ব্যক্তি সদা সর্বদা ভালোর সঙ্গে যুক্ত থাকবে। এক কথায়।